বৃষ্টি চলছে মেদিনীপুর শহরের সর্বত্র। মেদিনীপুর পুরসভার পঁচিশটি ওয়ার্ডের বিভিন্ন জায়গায় জল নিকাশি ব্যবস্থার করুণ দশার চিত্র উঠে এসেছে আমাদের ক্যামেরায়। কিন্তু মেদিনীপুর পুরসভার এক নম্বর ওয়ার্ড এলাকায় চিত্রটা সম্পূর্ণ বিপরীত। একই অনির্দিষ্ট কালের ধর্মঘট পালন করছে পুরসভার সাফাই কর্মীরা, তার উপর বৃষ্টি অব্যাহত শহর জুড়ে। এই বৃষ্টিতে এক নম্বর ওয়ার্ডের খাসপাড়া এলাকা পরিদর্শনে যান ওয়ার্ড কাউন্সিলর তথা ভাইস চেয়ারপারসন অনিমা সাহা। সাধারণত নিচু জায়গা হওয়ায় অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয় ওয়ার্ডের এই খাসপাড়া চত্বর। তবে চলতি বছর বর্ষার আগেই ওয়ার্ডের সমস্ত বড় নালাগুলি সংস্কার করেছেন কাউন্সিলর, যার ফলে টানা বৃষ্টিতেও এক নম্বর ওয়ার্ডের কোথাও জল জমে থাকার ঘটনা ঘটেনি। অন্যদিকে শনিবার সকালবেলায় খাসপাড়ায় বসবাসকারী এক মহিলাকে দেখতে যান অনিমা দেবী। তিনি জানতে পারেন ওই মহিলা শারীরিকভাবে অসুস্থ, তাই তার খোঁজখবর নিতে শনিবার সকালবেলায় তার ঘরে হাজির হন কাউন্সিলর খোদ নিজে। এছাড়াও এলাকার মানুষজনের কোনো অভাব অভিযোগ আছে কিনা, এই বৃষ্টিতে কারো ত্রিপলের প্রয়োজন আছে কিনা ইত্যাদি খতিয়ে দেখেন তিনি। ওয়ার্ডের কাউন্সিলরকে সকালবেলায় নিজেদের কাছে পেয়ে ভীষণ খুশি ওয়ার্ডবাসীরা। ঘণ্টাখানেক তারা কাউন্সিলর অনিমা সাহার সাথে সময়ও কাটালেন।
দেরিতে হলেও শেষে বৃষ্টিটা শুরু হয়েছে, তাই দু তিন দিন ধরে খুব বেশি বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টিতে আমি সকালে বেরিয়ে এলাকাটা কেমন আছে বা কারো কিছু ত্রিপল ট্রিপল দরকার কি না সেই সব কারণে আমি এসেছিলাম এলাকার মধ্যে। এই এলাকাটাই সবথেকে আমার ওয়ার্ডের নিচু, সেই জন্য আমি এখানে এসেছিলাম দেখতে, খোঁজ খবর নিতে।
নোংরা।
সাফাইয়ের কর্মচারীরা ধর্মঘট করেছে। আমার মহা ড্রেনগুলো মানে মহা নালাগুলো আমি ইতিপূর্বেই বৃষ্টির আগেই পরিষ্কার করে কাটিয়ে ফেলেছিলাম এবং এই প্রচণ্ড বৃষ্টিতে নালা নর্দমা ধুয়ে গেছে। কিন্তু আমার যে এসডব্লিউএমের কাজ, বাড়ি বাড়ি যে নোংরা কালেকশন করা, সেইগুলো একটু অসুবিধার মধ্যে পড়েছি। কিন্তু তাও কিছু ছেলে কাজ করছে এবং তারা ঘুরছে, নোংরাও কালেকশন করছে।
মোটামুটি বাড়ি অনেক হচ্ছে যেগুলো ছাদ হয়ে গেছে, মানুষ তার ভেতরে থাকতে পারছে, তবুও যার যার হয়নি সেইগুলো যাতে তারা তাদের অসুবিধায় না পড়ে, তাদের যাতে অসুবিধা না হয় সেই জন্য আমি এসেছিলাম। ত্রিপল ট্রিপল বললো দু একজন তাদের লাগবে, আমি তাদের ডাকলাম দেবো বলে। প্রস্তুত আমরা তো হান্ড্রেড পারসেন্ট প্রস্তুত ছিলাম, কিন্তু এই মুহূর্তে আমরা একটু অসুবিধায় পড়েছি। কনজারভেন্সির যে লেবার ধর্মঘট ওরা ডেকেছে, ওরা অফিসটা খুলতে দিচ্ছে না, তার জন্য আমরা এসডিওকে জানিয়েছি। আমরা চেষ্টা করছি যাতে স্বাভাবিক হয়।
Bureau report, news square.